আমরা সবাই সমালোচনার মধ্যে ডুবে আছি। কারো পোশাক নিয়ে, কারো কথা, কারো কাজ, কিছু না কিছু নিয়ে সমালোচনা হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে, আপনারা কখনো কি ভেবে দেখেছেন, এই যে সমালোচনা করছেন, এই সমালোচনা করতে করতে জীবনের সৌন্দর্য হারিয়ে ফেলছেন? আমরা যে দুনিয়ায় বাস করি, সেটি অপার সৌন্দর্যে ভরা। সকালে সূর্যোদয়ের আলো, বৃষ্টির ফোঁটার শব্দ, শিশুর হাসি, এই সব কিছু জীবনের উপভোগ করার মতো মুহূর্ত। কিন্তু আমরা কি করি? আমরা ব্যস্ত হয়ে পড়ি কে কি করছে, কে কেমন বলল, কে কেমন থাকছে, এসব বিচার সমালোচনায়। কিন্তু এই কথাটি যদি একবার ভাবতেন যে সমালোচনা কখনো কারোর জীবন বদলায় না, বরং তা কেবল ঘৃণা, দুঃখ আর মানসিক চাপ বাড়ায়। অন্যদিকে জীবনকে উপভোগ করা আমাদের ভেতরে শান্তি, আনন্দ আর ইতিবাচক শক্তি জাগায়। ধরুন, আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, কেউ হেঁটে যাচ্ছে অদ্ভুত পোশাকে। আপনি চাইলে তাকে নিয়ে হাসাহাসি করতে পারেন, আবার চাইলে তার ভেতরে থাকা সাহস আর আত্মবিশ্বাসটাও লক্ষ্য করতে পারেন। এটাই হলো দৃষ্টিভঙ্গির পরিবর্তন। সমালোচনা করলে আপনার ভেতরে নেতিবাচকতা জমে, উপভোগ করলে আপনার ভেতরে ইতিবাচকতা বাড়ে। এই পৃথিবীটা এমনিতেই অনেকটা ছোট, জীবনটা এমনিতেই ক্ষণস্থায়ী, এটা আমরা সবাই জানি। এখানে সময় নষ্ট করার মতো এত কিছু নেই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুধু একটা কাজ করুন না, নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি কিভাবে এই দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারি? এমনকি ক্ষুদ্র বিষয়েও আনন্দ খুঁজে নেওয়া সম্ভব। যেমন ধরুন, এক কাপ গরম চা, কোনো অচেনা মানুষের হাসি বা আকাশে ভেসে যাওয়া সাদা মেঘ। যদি আমরা এগুলো উপভোগ করতে পারি, তাহলে দেখবেন সমালোচনা করার সময়ই আর আমাদের থাকছে না। এভাবে ভেবে দেখবেন, জীবনটা বদলে যাবে, এটা আমি বিশ্বাস করি। তাই নিজের সাথে বলুন, আর সমালোচনা নয়, জীবনকে উপভোগ করবেন। পৃথিবীটা বিশাল, আর এই দুনিয়ায় অসংখ্য সুন্দর মুহূর্ত লুকিয়ে আছে, শুধু আপনার চোখে দেখার অপেক্ষায়। অন্যকে সমালোচনা করার বদলে তার ভালো দিকটা দেখুন, ছোট ছোট মুহূর্তগুলোতে আনন্দ খুঁজে নিন, আর নিজেকে প্রতিদিন মনে করান, এই জীবন একটাই, একে সুন্দরভাবে কাটাতে হবে। তাহলে আসুন, আজ থেকেই বদলাই আমাদের দৃষ্টিভঙ্গি। সমালোচনার জায়গায় রাখি ভালোবাসা, ঘৃণার জায়গায় রাখি আনন্দ, আর অভিযোগের জায়গায় রাখি কৃতজ্ঞতা। কারণ সমালোচনা নয়, জীবনকে উপভোগ করুন, সুন্দর দুনিয়াটা খোলা চোখে দেখুন। আর প্রত্যেকটা মানুষের ভিতরেই খারাপ এবং ভালো দুইটা দিকই আছে। শুধু খারাপটা দেখবেন না সব সময়, ভালো কি আছে সেটা দিকে ফোকাস করুন।